জোরপূর্বক ট্রাক মালিকদের কাছ থেকে টাকা নিচ্ছে পুলিশ, এমনই ভিডিও প্রকাশ করেছে ট্রাক অ্যাসোসিয়েশন। তারপরেই দুইজন পুলিশ কর্মীকে সাসপেন্ড করেছে বীরভূম জেলা পুলিশ। এমনই ঘটনায় ইতিমধ্যেই শোরগোল পড়েছে বীরভূম জেলা জুড়ে। আপনারা বিগত দিনেও দেখেছেন এরকম ঘটনা ঘটেছে রাজ্যের বিভিন্ন এলাকায়। এবার খোদ বীরভূম জেলায় দুইজন পুলিশ কর্মীর বিরুদ্ধে অভিযোগ উঠেছে ট্রাক মালিকদের কাছ থেকে টাকা নেওয়ার। ঠিক তেমনই ভিডিও প্রকাশ করে সাংবাদিক সম্মেলন করে বিষয়টি তুলে ধরেছেন ট্রাক অ্যাসোসিয়েশন। ঠিক ট্রাক অ্যাসোসিয়েশনের নেতৃত্বরা কি বলছেন শুনুন একবার বিস্তারিত।
ইনভেস্টিগেশন অফিসার ছিল দুইজন মহম্মদ বাজার থানার, এক হচ্ছে সাইফুল বাবু আর এক হচ্ছে কিরণ মণ্ডল। সাইফুল ইসলাম নাকি, সাইফুল ইসলাম, কিরণ মণ্ডল। এই দুইজন তাকে প্রেসার ক্রিয়েট করে টেলিফোনের মাধ্যমে। আমাদের কাছে অডিও আছে, অডিও রেকর্ড। টেলিফোন করে তাকে ফোন করে, ফোন করে তাকে বলে দুটো গাড়িতে 70,000 টাকা করে দিতে হবে, টাকা না দিলে কিন্তু তার গাড়ি তারা এনওসি দেবে না কোর্টে, তার গাড়িতে ঘাস বের করে দেবে এবং তাকে যথারীতি প্রেসার ক্রিয়েট করে। তারপর আমার কাছে দ্বারস্থ হয়, বীরভূম ট্রাক অ্যাসোসিয়েশনের উনি সদস্য, আমাদের কাছে আসেন এবং আমি তাকে পরামর্শ অনুযায়ী বলি যে টাকা যেমন করে হোক ওকে দাও এবং তার ভিডিও নথিপত্র আমাদের দরকার, ভিডিও ক্লিপ করো। এবং সে যখন টাকা দেয় তার ভিডিও ক্লিপ আমাদের কাছে আছে। ফোনটা ভিডিও ক্লিপগুলো রেডি করেন, দেখাচ্ছি ভিডিও ক্লিপগুলো। এখন ঘটনা হচ্ছে যদি প্রশাসন এই যারা রক্ষণাবেক্ষণের দায়িত্ব যারা রাজ্য সরকার দিয়েছে, প্রশাসনের যারা আধিকারিক, তারাই যদি ভক্ষণ করে এইভাবে, এবং উনি বলেছেন, অফিসাররা বলেছেন এটা বড়বাবুর অর্ডার, টাকা দিতেই হবে। মানে মহম্মদ বাজার থানার বড়বাবু এবং এই যে ইনভেস্টিগেশন অফিসাররা রয়েছেন সাইফুল ইসলাম এবং তারক মণ্ডল, এরা কিন্তু জোর জুলুম করে এর ওপর কিন্তু টাকা আদায় করে। এবং
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর। হাসপাতালে RMO, specialist doctor, GNM, ICU, dialysis, lab, X-ray technician, receptionist পদে কাজের জন্য নিয়োগ প্রক্রিয়া চলছে মানভূম বিসিএম হাসপাতালে। আগ্রহীরা যোগাযোগ করুন 8509820259 এই নাম্বার। এলাম বিরতির পর, আপনারা দেখছেন Rupasi Bangla Media. আপনারা শুনলেন ট্রাক অ্যাসোসিয়েশনের নেতৃত্বরা কি বললেন এই বিষয়ে। তারা একটি ভিডিও প্রকাশ করেছেন এবং যে ভিডিওতে দেখা যাচ্ছে পুলিশ কর্মী ট্রাক মালিকদের কাছ থেকে টাকা নিচ্ছেন, এমনই ভিডিও প্রকাশ করেছেন। তারপরেই দুই পুলিশ কর্মীকে সাসপেন্ড করেছে বীরভূম জেলা পুলিশ এবং ঘটনার তদন্ত শুরু করেছে, এমনটাই জানা যাচ্ছে। এই বিষয়ে বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি ইকবাল হোসেন, তার কাছ থেকে জানবো বিস্তারিত।
দেখো, বলে রাখি একদমই তাই, কারণ আমরা যেটা জানতে পারি যে বীরভূম জেলা পুলিশের পক্ষ থেকে গতকালকে একটা সোশ্যাল মিডিয়ায় তারা বিজ্ঞপ্তি জারি করা হয় যে মোহাম্মদ বাজার থানার যে দুই পুলিশ আধিকারিক তাদেরকে সাসপেন্ড করা হয়েছে। অভিযোগ কি যে তারা যে বীরভূমের যে মোহাম্মদ বাজার এলাকায় যে ট্রাকগুলি আসে, অর্থাৎ পাথর খাদান এবং বালি খাদান থেকে শুরু করে অনেক যে ট্রাকগুলি আসে, সেই ট্রাকগুলির কাছ থেকে রীতিমতো টাকা আদায় করছিল এবং তারপরেই সেই টাকা আদায়ের ভিডিও তারা প্রকাশ করে গতকাল সাংবাদিক সম্মেলন করে। এবং টাকা আদায়ের ভিডিও প্রকাশ করার পরেই যখন প্রকাশ হয় এবং তারপরে আমরা পুলিশ সুপারের সঙ্গে যোগাযোগ করি, আমানদীপের সঙ্গে, তিনি জানান যে যদি ভিডিওর পুরো সত্যতা থাকে তাহলে ওই পুলিশ আধিকারিকদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়া হবে। এবং তারপরেই দেখা যায় যে বীরভূম জেলা পুলিশের যে সোশ্যাল মিডিয়ার যে প্ল্যাটফর্ম রয়েছে সেই জায়গায় বীরভূম জেলা পুলিশ বিজ্ঞপ্তি আকারে প্রকাশ করে যে মোহাম্মদ বাজার থানার যে দুই পুলিশ আধিকারিক তাদেরকে সাসপেন্ড করা হলো। তারা কি অন্যায় কাজ করেছে না, যে ট্রাক অ্যাসোসিয়েশনের যে দাবি যে তাদেরকে ট্রাক যখন নিয়ে আসছে তারা যে কোনো পাথর খাদান থেকে বা এ থেকে তাদেরকে রীতিমতো গাজওয়ারি করে টাকা তুলছে এবং তাদেরকে টাকা না দিলে বিভিন্ন রকম ভাবে কেস দেওয়ার হুমকি থেকে শুরু করে বিভিন্ন রকম ভাবে হেনস্থা করা হয়। সেই তারই পরিপ্রেক্ষিতে বীরভূম জেলা পুলিশ তৎপর হয় এবং তৎপর হওয়ার পরেই তারপরেই তাদের দুই আধিকারিককে সাসপেন্ড করা হয়েছে এবং তাদের বিরুদ্ধে বিভাগীয় তদন্ত ইতিমধ্যেই শুরু হয়েছে বীরভূম জেলা পুলিশের পক্ষ থেকে। যদি সেই ভিডিও প্রকাশের যে সত্যতা সেটা যদি যাচাই করার পরে যদি প্রমাণিত হবে এবং তাদের বিরুদ্ধে যেটা আইনত ব্যবস্থা নেওয়া দরকার সেটা নেবে, এমনটা জানিয়েছে বীরভূম জেলা পুলিশ সুপার আমনদীপ। অন্যদিকে ট্রাক অ্যাসোসিয়েশনের দাবি যে বারবার আমরা যখনই মানে ওভারলোড না নিয়েও আন্ডারলোড যেভাবে এবং সরকারকে ট্যাক্স দিয়ে আমরা যখনই যাই কিছু নিয়ে আসি না কেন ট্রাকে করে, সেই ট্রাককে রীতিমতো ধরে পুলিশ আধিকারিকরা রীতিমতো গাজওয়ারির মাধ্যমে তারা টাকা আদায় করে এবং বারবার টাকা চায় এবং যদি না দিতে দেওয়া হয় তাহলে রীতিমতো হুমকি এবং হেনস্থার শিকার হতে হয় এবং কি কেস করে দেওয়ার হুমকি পর্যন্ত দেওয়া হয়। সেই তারপরে ট্রাক অ্যাসোসিয়েশন কর্তৃপক্ষ গতকালকে সাংবাদিক সম্মেলন করে সিউড়িতে সাংবাদিক সম্মেলন করে তারা জানায় এবং তারপরেই বীরভূম জেলা পুলিশের পক্ষ থেকে এই পদক্ষেপ। যদিও এই পদক্ষেপে ট্রাক অ্যাসোসিয়েশনের যে মালিকরা রয়েছে তারা জানাচ্ছেন যে তারা অবশ্যই খুশি হয়েছেন, কিন্তু সব থেকে বড় কথা হচ্ছে যে এইভাবে যদি রীতিমতো ভাবে পয়সা চাইতে শুরু করে, টাকা পয়সা চাইতে শুরু করে পুলিশ প্রশাসন, হ্যাঁ, তাহলে তারা কোন ভাবনায় চলবে এবং কিভাবে চলবে তারা এবং সামনের দিনে কিভাবে তারা এগোবে সেটাই এখন সব থেকে বড় তাদের বিষয়। তবুও যেটা বীরভূম জেলা পুলিশ প্রশাসন তারা তৎপর রয়েছে এবং তাদের বিরুদ্ধে বিভাগীয় তদন্ত ইতিমধ্যে শুরু হয়েছে।
ধন্যবাদ ইকবাল। আমরা জানলাম আমাদের প্রতিনিধি ইকবাল হোসেনের কাছ থেকে, তিনি টেলিফোনে ছিলেন আমাদের সঙ্গে, তিনি জানালেন সেখানকার ঘটনার বিষয় নিয়ে। তবে যে বিষয়টা উঠে আসছে যে টাকা নেওয়ার অভিযোগ, ট্রাক মালিকদের কাছ থেকে টাকা নেওয়ার অভিযোগ উঠেছে পুলিশ কর্মীদের বিরুদ্ধে এবং ইতিমধ্যেই সেই অভিযোগের ভিত্তিতেই কিন্তু সেই দুই পুলিশ কর্মীকে সাসপেন্ড করা হয়েছে। মোহাম্মদ বাজার থানা এলাকার দুই পুলিশ কর্মীকে সাসপেন্ড করা হয়েছে এবং বিভাগীয় তদন্ত শুরু হয়েছে, এমনটাই জানা যাচ্ছে। এরকমই আরও অন্যান্য খবরের আপডেট পেতে অবশ্যই নজর রাখুন রূপসী বাংলা মিডিয়ায়।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
সারাইকেলার সুবিখ্যাত কবিরাজ ভদ্রসেন ভকত এখন নিয়মিত চেম্বার করছেন। সোমবার বান্দোয়ানে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমুন্ডিতে, বুধবার নিমডি থানার আদারডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে, শুক্রবার বড়বাজারের সার্গতে, রবিবার ইচাগড়ের টিকর গ্রামে। টিবি, ফাইলেরিয়া, সুগার, টিউমার, বাত, দাঁত ও কানের রোগ, গুপ্ত ও যৌন ইত্যাদি যে কোনো রোগের চিকিৎসার জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে। এখন পর্যটকদের সেরা ডেস্টিনেশন অযোধ্যা পাহাড়। টামনা, হেসলা, সিরকাবাদ হয়ে অযোধ্যা পাহাড় যাওয়ার পথে একমাত্র পেট্রোল পাম্প ঝুনঝা ব্রিজের নিকট সাবিত্রী ফিলিং স্টেশন। পর্যটকদের সুবিধার জন্য এখন 24 ঘন্টা খোলা আছে। সাবিত্রী ফিলিং স্টেশন পেট্রোল পাম্প 24 ঘন্টা আপনার সেবায়।
এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.